আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। NU notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ছয় জুন দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয় জুন ছয় দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার বাইশ সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এরপরে দুই নম্বরে আছে দু হাজার বাইশ সালে অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্কিল বেসড পিজিডি প্রোগ্রামে তৃতীয় ব্যাচ ভর্তির জন্য মৌখিক পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে চার নম্বরে আছে দু হাজার তেইশ সালের B B A honours in aviation management প্রথম বর্ষ প্রথম সেমিস্টার, দ্বিতীয় বর্ষ প্রথম সেমিস্টার, তৃতীয় বর্ষ প্রথম সেমিস্টার এবং চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে পাঁচ নম্বরে দু হাজার বাইশ সালে অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে ছয় নম্বরে দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে বিজনেস স্টাডিজ গ্রুপের হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি বিষয়ে অ্যাডভান্সড এমবিএ প্রোগ্রাম তৃতীয় সেমিস্টার ফাইনাল পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে সাত নম্বরে দু হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে বিজনেস স্টাডিজ গ্রুপের হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি বিষয়ে অ্যাডভান্সড এমবিএ প্রোগ্রাম তৃতীয় সেমিস্টার ফাইনাল পরীক্ষার ফলাফল। এরপরে আট নম্বরে আছে দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে বিজনেস স্টাডিজ গ্রুপের হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি বিষয়ে এমফিল প্রোগ্রাম পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। নয় নম্বরে আছে দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে বিজনেস স্টাডিজ গ্রুপের হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি বিষয়ে এমফিল প্রোগ্রামে পরীক্ষার ফলাফল। এরপর আছে দশ নম্বরে দু হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এগারো নম্বরে আছে দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র প্রিন্ট ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো জুন ছয় দু হাজার চব্বিশে মোটামুটি দশ থেকে এগারোটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।